আল্লাহ দেখান আরেকটি হচ্ছে শয়তানের পক্ষ থেকে যেটি শয়তান মানুষকে দেখায় আরেকটি হচ্ছে নিজের পক্ষ থেকে অর্থাৎ সারাদিন আপনি যেটা নিয়ে কনসার্ন সারাদিন আপনি আপনার চিন্তা ভাবনার মধ্যে যেই জিনিসটাকে স্থান দেন সেটাই আপনি রাত্রিবেলা দেখেন অর্থাৎ দিনের বেলা কেউ হয়তো কেউ খেলাধুলা নিয়ে খুব ব্যস্ত সে খুব ফুটবল পছন্দ করে সারাদিন ফুটবল খেলে দেখা যাবে যে রাতের বেলাও সে স্বপ্নে দেখছে যে সে ফুটবল খেলছে অথবা স্টেডিয়ামে যেয়ে সে ফুটবল খেলা দেখছে দিনের বেলা হয়তো সে বাজারে যে ব্যবসা বাণিজ্য করে রাতেও হয়তো দেখা যাচ্ছে সে যে জিনিসপত্র কিনছে দরদাম করছে সেটা তার পক্ষ থেকে তাহলে বেসিকলি স্বপ্ন হচ্ছে তিন ধরনের একটা আল্লাহর পক্ষ থেকে একটা শায়তানের পক্ষ থেকে আর একটা হচ্ছে নিজের পক্ষ থেকে যেটা আমরা সহি মুসলিমের একটি বর্ণনা থেকে জানতে পারি যেখানে আল্লাহ রসুল সাল্লা ইসলামের সাথে করছেন আর রুইয়া ইয়া স্বপ্ন হচ্ছে তিন ধরনের বুসরা মিনাল্লাহ যেটা ভালো স্বপ্ন সেটা হয় আল্লাহর পক্ষ থেকে ও রু ইয়া তাহিন উন্মিনা শয়তান আরেকটা স্বপ্ন থাকে যেটা শয়তানের পক্ষ থেকে সেটা ভয় দেখানো হয় ভয়ঙ্কর যদি কোনো দুঃস্বপ্ন দেখে থাকেন তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে নয় এই স্বপ্নটা শয়তানের পক্ষ থেকে আরেকটি হচ্ছে রু ইয়া বিসুল মার উ আর আরেকটি স্বপ্ন ব্যক্তি সে নিজের সাথে নিজে স্বপ্নে হয়তো কথা বলে বা এমন কিছু দেখে যেটা সুসংবাদও নয় যেটা ভয়ঙ্করও কিছু নয় বরং সারাদিন সে যে বিষয়টি নিয়ে চিন্তা চিন্তাভাবনা করতো রাতে সেটার একটা প্রতিচ্ছবি সেটাই সে দেখতে পাচ্ছে এটা হচ্ছে নিজের পক্ষ থেকে স্বপ্ন তাহলে খুব সহজে আমরা এভাবে বলতে পারি যে স্বপ্ন তিন প্রকার একটা হচ্ছে রাহমানি আর একটা হচ্ছে আর আরেকটা হচ্ছে নফসানি আই রিপিট আমি আবার বলছি স্বপ্নের প্রথম প্রকার হচ্ছে রাহমানী দ্বিতীয় প্রকার হচ্ছে শাইতানি তৃতীয় প্রকার হচ্ছে নফসানি যেটা রাহমানি সেটা রহমানের পক্ষ থেকে আল্লাহ দেখান আর যেটা সাইতানি সেটা শয়তানের পক্ষ থেকে শয়তান ভীতিকর পরিবেশ তৈরি করার জন্য বা ভয় দেখানোর জন্য যেটা দেখায় আরেকটা হচ্ছে নফসানি যেটাকে বলা হয় আব ও আহলাম যেটার কোনো মিনিং হয় না অর্থাৎ নিজের পক্ষ থেকে নিজের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি তাহলে শুরুতে আমরা জানবার চেষ্টা করবো যে রহমানি যেটাকে আরবিতে বলা হচ্ছে রুইয়া বা রুইয়া ইয়া বা স সেটা কি এবং সেটা যদি আমরা দেখি সেক্ষেত্রে আমাদের করণীয় কী এক্ষেত্রে আমরা সহি বুখারির একটি হাদিসকে উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রসুল সাল্লাই ইসলাম এর সাত করেছেন ইদা র আকুম তোমাদের কেউ যদি কোনো স্বপ্ন দেখে যে স্বপ্নটা সে পছন্দ করে মানে স্বপ্নটা দেখে হি ফিলস গুড অর শি ফিলস গুড তার ভালো লাগছে তাহলে বুঝতে হবে এই স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে এটা সাধারণ স্বপ্ন নয় এটা খুবই অর্থবহ স্বপ্ন তখন সে কি করবে ফাল ইয়াহমাদিল্লাহ আলাইহা আলাই সে তখন এই সুন্দর স্বপ্ন দেখার কারণে আল্লাহ সুক্রিয়া করবে ওয়াল ইউ হাদ্দিস বিহা এবং চাইলে এসে এই স্বপ্নের কথা মানুষের কাছে বর্ণনা করতে পারে বা শেয়ার করতে পারে তাহলে সহি বুখারির এই হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা যেটা বুঝলাম আমরা যদি ভালো কোনো স্বপ্ন দেখি তাহলে তিনটি কাজ করা যেতে পারে প্রথমত আল্লাহর প্রশংসা করা যেহেতু আমি ভালো একটি স্বপ্ন দেখেছি আল্লাহ সুক্রিয়া বা প্রশংসা আমরা করতে পারি দ্বিতীয়ত চাইলে সুসংবাদ হিসেবে এই স্বপ্নটা আমি কারোর সাথে শেয়ার করতে পারি আর তিন নম্বর হচ্ছে এমন ব্যক্তিকে আমি শেয়ার করব যে আমাকে ভালোবাসে বা যে আমার শুভাকাঙ্ক্ষী তা না হলে আমি হিংসার শিকার হতে পারি কারণ আর ন্যায়ামাতো মাহসুদা যে কোনো ধরনের ন্যায়ামতি আপনি যদি আল্লাহর কোনো বিশেষ মার্সি ব্লেসিংস বা নিয়ামত পেয়ে ধন্য হন এটা সবার ভালো নাও লাগতে পারে এটা সবার অন্তরে সহ্য নাও হতে পারে ফলে আপনি হিংসার শিকার হতে পারেন সো ভালো স্বপ্ন দেখলে আপনি চাইলে কারোর কাছে শেয়ার করতে পারেন সেক্ষেত্রে সে যদি আপনার শুভাকাঙ্ক্ষী হয় বা আপনাকে পছন্দ করে আপনাকে ভালোবাসে এরকম কাছের কারোর সাথে আপনি শেয়ার করতে পারেন আমরা সবাই নিঃসন্দেহে এরকম ভালো ভালো স্বপ্ন দেখতে চাই আমরা কেউই ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখতে চাই না আমরা নিঃসন্দেহে এমন স্বপ্ন দেখতে চাই রাতের বেলায় যেই স্বপ্নে আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য দিক নির্দেশনা থাকবে অথবা কোনো সুসংবাদ থাকবে কিংবা থাকবে আগাম কোনো সতর্কতা বাণী এ জাতীয় ভালো স্বপ্ন যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের কি করা উচিত সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে আমাদেরকে সত্যবাদী হতে হবে সাধারণত সত্যবাদীদের স্বপ্ন সত্য হয়ে থাকে যেখানেই সত্য সেখানেই যেন আমার অবস্থান হয় আমি যেন সবসময় সত্যের পক্ষে থাকি দুই নম্বর হচ্ছে আকলুল হালাল আমাকে হালাল খেতে হবে যারা হালাল খায় তাদের স্বপ্ন সাধারণত সত্য হয় এবং অর্থবহ স্বপ্ন হয় পাশাপাশি আল্লাহ আল্লাহতালার দেওয়া যে আদেশ নিষেধ সেগুলো আমাকে মেনে চলতে হবে চার নম্বরে রাত্রিবেলা আমি যখন ঘুমাবো আমাকে অজু করে ঘুমাতে হবে ওই এনাম ও আলাদ পবিত্রতার সাথে যদি কেউ ঘুমায় তাহলে অজু করে ঘুমালে রাতে সে যে দেখবে সাধারণত সে স্বপ্নটি সত্য হয় যদি সম্ভব হয় ক্যাবলামুখী হয়ে শোয়া ক্যাবলামুখী হয়ে এই বিষয়গুলো যদি আমরা অ্যানশিওর করতে পারি অর্থাৎ সত্যবাদী হওয়া হালাল খাবার খাওয়া আল্লাহ দেয়া বিধিনিষেধ সবসময় মেনে চলবার চেষ্টা করা রাত্রিবেলা অজু অবস্থায় ঘুমানোর অভ্যেস করা পাশাপাশি ক্যাবলামুখী হয়ে শোয়ার চেষ্টা করা এই বিষয়গুলো যদি আমরা মেনটেন করার চেষ্টা করি তাহলে আমরা যে স্বপ্নগুলো দেখব সেগুলো সত্য স্বপ্ন হবে বলে আমরা এবারে আমরা জানবো স্বপ্নের দ্বিতীয় প্রকারের ব্যাপারে অর্থাৎ যেটা কার্বিতে বলা হচ্ছে হল বা আমরা বলেছি শয়তানি যেটা শয়তানের পক্ষ থেকে আসে সেক্ষেত্রে শায়তান এটা সাধারণত মানুষকে ভয় দেখানোর জন্য ঘুমের মধ্যে তার কোনো অকল্যাণ করার জন্য যে স্বপ্নটা দেখায় এটা হচ্ছে শায়তো আনি সেক্ষেত্রে সহি মুসলিমের একটি হাদিসের কথা আমরা এখানে উল্লেখ করতে পারি সেখানে আল্লাহ রসুলাইসাম বলেছেন আর রু ইয়া মিন আল্লাহ ভালো স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওয়াল হুল মুমিনা শাহত আর খারাপ স্বপ্ন হচ্ছে শাহিতানের পক্ষ থেকে এখন কেউ যদি আমরা এই ভয়ঙ্কর স্বপ্ন রাতে দেখে ফেলি যেটাকে আমরা নাইট মেয়ার বলি বা হরর ড্রিম বলি ভয়ঙ্কর স্বপ্ন বা দুঃস্বপ্ন যেটা দেখে আমরা খুব হাঁপিয়ে উঠি আমাদের শ্বাস প্রশ্বাসের গতিবিধি বেড়ে যায় আমরা খুব ভয় পাই প্রচণ্ড ভয়ে আমরা আঁতকে উঠি এবং ঘুম ভেঙে যায় আমাদের এরকম ভয়ঙ্কর স্বপ্ন যদি আমরা দেখি তখন আমরা কি করবো এ ব্যাপারে ইসলামের কোনো দিক নির্দেশনা আছে হ্যাঁ অবশ্যই দিক নির্দেশনা আছে সেক্ষেত্রে আমরা সহি মুসলিমের একটি হাদিস উল্লেখ করতে পারি এখানে যেখানে আল্লাহ রাসুল্লাহ ইসলাম বলেছেন তোমাদের কেউ যদি রাতে এমন কোনো স্বপ্ন দেখে যেটা সে অপছন্দ করে মানে ভয়ঙ্কর ভীতিকর দুঃস্বপ্ন যদি সে দেখে তাহলে ফাল ইয়ুকআ রিহি আসান সে যেন তার বাম দিকে তিনবার থুতু ফেলে ওয়াল তো আসান আর সেজন্য শয়তানের ব্যাপারে আল্লাহ তালার কাছে তিনবার পানাহা চায় বা আশ্রয় প্রার্থনা করে ওয়ালিয়া তাহাওয়াল আঞ্জাম হিল্লাদি কানা আলাই আর যে পাশে হয়ে সে শুয়েছিল সে পাশ চেঞ্জ করে অন্য পাশ হয়ে যেন সে ঘুমায় সুবাহান বিহামদি কত চমৎকার দিক নির্দেশনা এবং সুনানি ইবনু মা যায় আরও একটি সহি হাদিস আমরা যেখানে আল্লাহ রাসুল সাহসাম বলেছেন ইদা রাহাদুকুম রু ইয়া ইয়াকুহা কেউ যদি রাতে খারাপ বা ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখে ফালিয়া তাহাওয়াল সে যেন তার বিছানা চেঞ্জ করে নেয় জায়গা চেঞ্জ করে নেয় অর্থাৎ সে যে বিছানায় শুয়েছিল সেখানে না সে অন্য কোথাও শোবে অথবা যেই টার্নে শুয়েছিল অন্য টার্নে চলে যাবে ডানে হলে বায় বায় হলে গানে ওয়ালিয়াত ফুল আন এবং তার বাম দিকে যেন সে তিনবার থুতু ফেলে ওয়ালিয়াস আল মিন খয় রিহা মিন আউ্দমিন রিহা এবং সে যেন এই স্বপ্নের ভালো দিকটা আল্লাহ তালার কাছে কামনা করে এবং এই স্বপ্নের মন্দ বা অকল্যাণকর দিক থেকে যেন সে আল্লাহ তালার কাছে পানা যায় সমৃদ্ধ সুধিমণ্ডলী এই হাদিস দুটির আলোকে আমরা বুঝতে পারি যে কেউ যদি হর ড্রিম বা নাইট মেয়ার যেটাকে আমরা দুঃস্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন বলছি এই ধরনের স্বপ্ন অনেকেই দেখে থাকে এবং আমাদের কাছে প্রায়ই বলে যে সে দুঃস্বপ্ন দেখে রাতের বেলা ভয়ে সে ভোটকে যায় আটকে ওঠে ঘুম ভেঙে যায় এ জাতীয় দুঃস্বপ্ন যদি আপনারা কেউ দেখেন সেক্ষেত্রে এই হাতিসের আলোকে আমরা বলতে পারি যে আপনি ছয়টি কাজ করবেন এক নম্বর হচ্ছে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন দুই নম্বর হচ্ছে তিনবার আপনি আউজ করবেন অর্থাৎ আপনি পড়তে পারেন আউদাহি মিনাশাহি তন রজিম অর্থাৎ আল্লাহ আমি বিতাড়িত শয়তানের ব্যাপারে আপনার কাছে অথবা আপনি পড়তে পারেন আউজ বিল্লাহমিন মিন রিহা হে আল্লাহ আমি এই শয়তানের অকল যে এভুল সাইড আছে খারাপ দিক আছে এই ব্যাপারে আমি আপনার কাছে পানা চাচ্ছি তিনবার আপনি এটা পড়বেন তিন নম্বরে আপনি যদি আপনার ঘুমকে আবারও কন্টিনিউ করতে চান তাহলে বা বা দিকে থেকে যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি ডান দিকে টান করবেন আপনি ডান কাতে ঘুমাচ্ছিলেন এরকম যদি হয় তাহলে বাম দিকে আপনি সরে যাবেন অথবা যেখানে শুয়েছিলেন ওই জায়গাটা চেঞ্জ করে অন্য কোথাও শুকনো চার নাম্বার হচ্ছে আপনি যদি ঘুম আর কন্টিনিউ করতে না চান তাহলে আপনি অজু করে ফেলবেন তাৎক্ষণিক আপনি আপনার ঘুম যদি আপনি কন্টিনিউ করতে না চান অজু করে ফেলবেন এবং দুরাকাত সালাত আদায় করবেন পাঁচ নাম্বার হচ্ছে এই স্বপ্ন আপনি কারোর সাথে শেয়ার করবেন না এ আমরা সামনে বিস্তারিত বলছি ভয়ঙ্কর স্বপ্ন দেখতে সাধারণত কারোর সাথে শেয়ার করবেন না যদি শেয়ার করতে হয় তাহলে প্রলিফিক স্কলার ভালো আলেম যার এলেম আছে যার আমল আছে এরকম লোক কিংবা আপনার ওয়েল উইশার যারা আছে আপনার শুভাকাঙ্ক্ষী এরকম কারোর সাথে শেয়ার করতে পারে ছয় নম্বর যদি সুযোগ হয় আপনি কিছু চ্যারিটি করে দিতে পারেন দান করে দিতে পারেন কারণ আর সদাকত তারদ্দুল বালা দান করলে চ্যারিটি করলে এটা মানুষের বিপদ বা বালা মুসিবতকে দূর করে দেয় এ পর্যায়ে আমরা শুনব স্বপ্নের তিন নম্বর প্রকারের ব্যাপারে অর্থাৎ যেটাকে আমরা বলেছিলাম আদু গাছ ও আহলাম বা নাফসানি এটা আল্লাহ তালাও দেখান না যেটা শয়তানো ভয় দেখানোর জন্য দেখায় না বরং এটা আমার চিন্তা ভাবনার প্রতিচ্ছবি এটা সাধারণত অর্থহীন স্বপ্ন আমরা বলে থাকি এটার কোনো অর্থ হয় না বা আমার কল্পনা প্রসূত স্বপ্ন সারাদিন আমি যেটা নিয়ে ভাবি যেটা নিয়ে আমি কনসার্ন বা টেন্স্ট ওইটাই আমি রাতের বেলায় দেখছি এ জাতীয় স্বপ্ন যদি আমরা দেখি তাহলে এই স্বপ্নের কোনো অর্থ নেই এটাতে কোনো দিক নির্দেশনা নেই এটা সাধারণত অর্থহীন এবং কল্পনা প্রসূত স্বপ্ন হয়ে থাকে এই স্বপ্নের কোনো ব্যাখ্যা শুধু এ পর্যায়ে আমরা জানবো যে কোন স্বপ্নের ব্যাখ্যার প্রয়োজন হয় এবং কোন স্বপ্নের কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না সাধারণত ব্যাখ্যা প্রয়োজন হয় কি হয় না এদিক থেকে স্বপ্ন দুই ধরনের মানে ডিরেক্ট ড্রিম যেটা সুস্পষ্ট অর্থাৎ রাতে আপনি যা স্বপ্নে দেখেছেন দিনের বেলা সেটাই ঘটতে দেখেছেন আপনি রাতে স্বপ্ন দেখলেন আপনার কোনো একজন কাছের লোক মারা গিয়েছে এরপরের দিন আপনি শুনলেন আসলেই সেই ব্যক্তিটি মারা গিয়েছে অথবা রাতের বেলা আপনি কোন একটা ঘটনা দেখলেন তারপরের দিন সেই ঘটনাটাই আপনি ঘটতে দেখলেন এটাকে বলা হয় ডিরেক্ট ড্রিম মানে সুস্পষ্ট এবং সারি একেবারে স্পষ্ট স্বপ্ন এটার কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না কারণ আপনি যা দেখেছেন সেটাই ঘটেছে আর প্রকার হচ্ছে ওয়রু সরি মানে যেটা স্পষ্ট নয় ইনডিরেক্ট ড্রিম যেটা অস্পষ্ট এটা হচ্ছে সিম্বলিক বা আইকনিক ড্রিম আপনি এমন অস্পষ্ট আইকনিক বা এমন কিছু সিম্বল দেখেছেন রাতে ঘুমের ঘোরে স্বপ্নে যেটা থেকে সুস্পষ্ট আসলে কিছু বোঝা যায় না বরং এখানে একটা সিম্বল আছে এখানে একটা প্রতীক আছে বা আইকন আছে এই জাতীয় যে স্বপ্নগুলো আছে সাধারণত এগুলোর ব্যাখ্যার প্রয়োজন হয় যেহেতু আপনি বুঝতে পারছেন না যে এটা দিয়ে আসলে কি বোঝানো হচ্ছে সমন্বিত শুধু এ পর্যায়ে আমরা জানার চেষ্টা করব যে সত্য স্বপ্নের আলামত কি কি অর্থাৎ কিভাবে বুঝবো যে আমার আমি যে স্বপ্নটা দেখেছি এই স্বপ্নটা সত্য কিনা বা অর্থবহ কিনা অনেকে আমাদের কাছে জানতে চায় যে আমি এই স্বপ্নটা দেখেছি এটা কি সত্য স্বপ্ন এটা কি অর্থবহ স্বপ্ন বা এটা কি আল্লাহর পক্ষ থেকে কোনো গাইডেন্সমূলক বা দিক নির্দেশনা বা সুসংবাদমূলক স্বপ্ন কিভাবে আমরা বুঝতে পারি কিছু আলামত রয়েছে কিছু নিদর্শন রয়েছে যেগুলো আলোকে কিন্তু আমরা সহজেই বুঝতে পারি যে স্বপ্নটা সত্য কিনা সুনানে আবুদাউদের এক বর্ণনায় আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের সাথে করেছেন আসু নাসিরু ইয়া নাসির হাদিসা যে ব্যক্তি সত্য কথা বলে বেশি তার স্বপ্ন সত্য হয় বেশি তবে সহজে আমরা বুঝলাম আপনি যদি সত্যবাদী হন সাধারণত আপনার স্বপ্নগুলো সাধারণত জেনারেলি সত্য হবে সেক্ষেত্রে সত্য স্বপ্ন বা অর্থবহ স্বপ্ন চেনার প্রথম আলামত হচ্ছে এই স্বপ্ন দেখে আপনার ভাল লাগবে ইউ ফিল গুড আফটার সিইং দ্য ড্রিম আপনার স্বপ্ন দেখার পরে আপনার খুব স্বস্তি লাগবে আপনার ভালো লাগবে আপনার কাছে স্বপ্নটা পছন্দ হবে খুব ভাল লাগবে স্বপ্নটা যদি এরকম ফিলিং হয় আপনার তাহলে আপনি বুঝবেন এই স্বপ্নটা সত্য ছিল এবং অর্থবহ ছিল দুই নম্বর হচ্ছে ট্রু ড্রিমস আর ভেরি শর্ট অ্যান্ড কনসাইজ সত্য স্বপ্ন খুবই শর্ট হয় কনসাইজ হয় আরবিতে যেটাকে বলা হয় ওয়া দে জালিয়া খুবই শর্ট স্পষ্ট ক্লিয়ার এবং কনসাইজ অনেকে রাতে অনেক লম্বা লম্বা স্বপ্ন দেখে লম্বা এপিসোড দেখে একটার পর একটা ঘটনা দেখতে থাকে মুভির মতো লম্বা লম্বা ঘটনা সে দেখতে থাকে এই জাতীয় লম্বা লম্বা ঘটনা যদি আপনি দেখে দেখে থাকেন রাতে এপিসোড আকার একটা ঘটনা যেটার সাথে কোনো মিল নেই এই জাতীয় স্বপ্নের সাধারণত কোনো অর্থ হয় না এগুলো অর্থবহ স্বপ্ন নয় অর্থবহ স্বপ্ন সাইন হচ্ছে রিপিটেশন অর্থাৎ একই স্বপ্ন যদি আপনি বারবার দেখেন বারবার দেখেন তাহলে বুঝতে হবে এটা অর্থবহ স্বপ্ন এবং এটার মাধ্যমে আল্লাহ তালা কি নির্দেশনা বা গাইডেন্স দিতে যাচ্ছেন আপনাকে বোঝার চেষ্টা করতে হবে যে আসলে আল্লাহ তালা আপনাকে কি বুঝাতে চাচ্ছেন তাহলে তিন নম্বর হচ্ছে রিপিটেশন বারবার যদি কোনো স্বপ্ন দেখেন এই স্বপ্নটা সত্য হবে এবং অর্থবহ হবে এটা নট নেসেসারি যে আপনি একাই বারবার দেখেন একজন মানুষ একটা স্বপ্ন বারবার দেখলে যেমনি অর্থবহ পাশাপাশি একই স্বপ্ন যদি অনেকে দেখে তাহলে সেই স্বপ্নটাও অর্থবহ অর্থাৎ আপনি একটা স্বপ্ন প্রায় দিন দেখেন তাহলে বোঝা যাচ্ছে এটা অর্থবহ স্বপ্ন অথবা একটা স্বপ্ন অনেক লোক একসাথে দেখেছে তারপরের দিন একে অপরের সাথে শেয়ার করে বোঝা গেল যে সবাই একই স্বপ্ন দেখেছে তাহলে বোঝা যাবে এটা সাধারণ স্বপ্ন নয় এটা অর্থবহ স্বপ্ন মিনিংফুল স্বপ্ন যেমন এক্ষেত্রে আমরা লাইলাতুল কদরের একটা হাদিসের কথা উল্লেখ করতে পারি সাহি বোখারিতে এসেছে রমাদান মাসে সাহাবারা স্বপ্ন দেখলেন অনেক সাহাবা একসাথে স্বপ্ন দেখলেন যে ওনাদেরকে বলা হচ্ছে রমাদানের শেষ দশকের শেষ সাত দিন শেষ সাত দিনের যে কোনো একদিন কদর হয়ে যেতে পারে ওনারা সবাই এসে সাহাবারে দোয়ান উল্লাহ তা আলা আলিম আজমাইন আল্লাহ রাসুসলামের কাছে বললেন এরাসরুল্লা আমি স্বপ্ন দেখেছি যে বলা হচ্ছে কদরের জন্য রমজানের শেষ সাত দিনকে তালাস করতে আরেকজন এসে একই কথা বললো যে আসরুল্লা আমি দেখেছি রমজানের শেষ সাত দিনে কদর হতে পারে এরকম অনেক সাহাবা যখন আল্লাহ রাসুল্লাহ ইসলামের কাছে এসে এই ঘটনা বললো তখন আল্লাহ রাসুল্লাহ ইসলাম বললেন আরো আইল ইয়াকুমকের যে আমি দেখতে পেলাম যে তোমাদের স্বপ্নটা রমজানের শেষ সাত দিনের ব্যাপারে ঐকমত্য হয়েছে একই ধরনের স্বপ্ন তোমরা সবাই দেখেছ তাই তোমরা রমজানের শেষ দশকের শেষের সাত দিনে কদর তালাশ করো রমজানের শেষ দশকের শেষ সাত দিনে কদর হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি সেই বুখারির এই হাদিসের আলোকে কিন্তু আমরা বুঝতে পারলাম যে একটি স্বপ্ন একই ধরনের ঘটনা যদি অনেক পাশাপাশি ক্ষেত্রে আমরা আজানের হাদিসটি উল্লেখ করতে পারি আমরা এখন নামাজের আগে যে আজান দেয়া হয় শুরুর দিকে কিন্তু সাহাবাদের আজানের পদ্ধতি জানা ছিল না তখন সাহাবারা আল্লাহ রাসুল ইসলামের সাথে কনসাল্ট করছিলেন যে কীভাবে আজান দেওয়া যায় অর্থাৎ কীভাবে ঘোষণা দেওয়া যায় সালাতের জন্য একজন সাহাবা বললো আমরা আগুন জ্বালিয়ে দিব আগুনের ধোঁয়া দেখে মদিনার সবাই বুঝবে যে এখন সালাতের সময় তো সবাই চলে আসবে আরেকজন বললো না প্রতিদিন আগুন জ্বালানো এটা নিরাপদ না বরং আমরা খ্রিস্টানদের মতো বেল বাজিয়ে দিব একজন বেল রিঙ্গার রাখবো যে ঘন্টা বাজালে ঘন্টার আওয়াজ শুনে খ্রিস্টানদের মতো চার্চে যেন লোকজন আসে বাকিরা সবাই নামাজ পড়তে চলে আসবে তো এক একজনের এক এক পরামর্শ শুনে আল্লাহ রাসুল্লাহলাম কোনো সিদ্ধান্তে আসতে পারলেন না তারপরের দিন একজন সাহাবা চমৎকার তিনি স্বপ্নে দেখলেন ওনার নাম হচ্ছে আবদুল্লাহ ইবনে জাহিদ ইবনে আব্দ রব্বি উনি স্বপ্নে দেখলেন যে একজন লোক খুব সমস্ত ফেরেশতা হবেন তার গায়ে দুইটা সবুজ রঙের জামা এবং তার হাতে ঘন্টা তখন তিনি ওনাকে জিজ্ঞেস করলেন আপনি কি ঘণ্টা বিক্রি করেন তখন স্বপ্নে সেই লোকটি বললো ঘন্টা দিয়ে তুমি কি করবে তো সাহাবি বললেন যে ঘন্টা দিয়ে আমরা নামাজের জন্য আহ্বান করব। তো স্বপ্নে সেই সবুজ কাপড় পরিহিত লোক বললো যে ঘন্টার চাইতেও যদি চমৎকার একটা আইডিয়া তোমার সাথে শেয়ার করি সেটাকে তুমি শুনবে সাহাবি বললেন হ্যাঁ শুনবো তখন তিনি বললেন ঘন্টা না বাজিয়ে তোমরা উঁচু একটা জায়গায় দাঁড়িয়ে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবার আসাদু আল্লাহ ইলা ইল্লাহ আসাদু আহ মাহমদার রসুল্লাহ এই বাক্যগুলো তোমরা বলবে এই বাক্যগুলোর মধ্যে দিয়ে আল্লাহর বরত্বের ঘোষণা হবে রাসুলসাহসলামের রিসালাতের ঘোষণা হবে মানুষকে চমৎকার বাক্যে নামাজের দিকে ডাকাও হবে ফলে লোকজন নামাজেও চলে আসবে এই চমৎকার কথা শুনে সাহাবতো অবাক হয়ে গেল ওনার ঘুম ভেঙে গেল উনি সকালবেলা আল্লাহ রাসুল্লাহলামের কাছে এসে পুরো ঘটনা শোনালেন যে একজন লোককে আমি দেখলাম হাতে ঘন্টা আমি বললাম ঘন্টা কিনবো সালাতের আহ্বানের জন্য তিনি আমাকে এই কয়েকটা বাক্য শিখিয়ে বললেন ঘন্টা না বাজে এই বাক্যগুলো দিয়ে আহ্বান করলে কেমন হয় আল্লাহ রাসুল্লাহলাম এই স্বপ্নের কথা শুনে তিনি অভিভূত হলেন তিনি বললেন তুমি ঠিকই দেখেছ তুমি সঠিক স্বপ্ন দেখেছ যেহেতু বেলালের কণ্ঠ খুব দরাজ বেলালকে ডাকো আমাদের ঘন্টাও বাজানোর দরকার নেই আগুন জ্বালানোর দরকার নেই বেলালকে বাক্যগুলো মুখস্থ করিয়ে দাও বেলাল মসজিদে নবীর পাশে দাঁড়িয়ে আওয়াজ করে এই আজান দিবে এই ঘোষণা দিবে এই আজান শুরু হলো বেলাল রাদি আল্লাহ তাল একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে তিনি আজান দিতে শুরু করলেন এই বাক্যগুলো শুনে সাইদিন ওমরে ফারুক দৌড়াতে দৌড়াতে আল্লাহ রাসুল্লাহ ইসলামের কাছে আসলেন এসে বলে রাসুল আল্লাহ বেলাল এই বাক্যগুলো কোথেকে শিখেছে গত রাতে তো আমি দেখেছি যে আমাকে একজন লোক বলেছে যে তোমরা এই বাক্যগুলোকে ব্যবহার করে লোকজনকে সালাতের জন্য আহ্বান করো আল্লাহ রাসুল্লাসলাম শুনে অবাক হলেন অর্থাৎ ওই সাহাবি ঠিক যেমন স্বপ্ন দেখেছেন ইসলামের দ্বিতীয় খলিফা সাইদান ওমর ফারুক রদালন উনিও একই স্বপ্ন দেখেছেন তার মানে একই স্বপ্ন যদি একাধিক লোকজন দেখে থাকে সেটা যেমনি অর্থবহ আবার আপনি একাও যদি একটি স্বপ্ন বারবার বারবার দেখেন সেটাও অর্থবহ আমরা আজান যে কিভাবে ইন্ট্রোডিউস হলো মুসলিম কমিউনিটির মধ্যে এ হাদিসের আলোকে বুঝতে পারি যে কোনো স্বপ্ন আপনি বারবার দেখলে বা অনেকে একই স্বপ্ন দেখলে সে স্বপ্নটা অর্থবহ হবে